আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা এবং দেশের ভিতর থেকে যারা দেখতেছেন সকলকে আজকের কুয়েত আপডেট নিউজে স্বাগতম। প্রিয় বন্ধুরা, কুয়েতের সর্বশেষ আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদের দেওয়ার আছে, সেটা হলো ভিসা সংক্রান্ত বিষয়। ভিসা সংক্রান্ত বিষয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করতেছেন, অনেকেই ভিসা পাঠাচ্ছেন, অনেকেই বলতেছেন যে কুয়েতের ভিসা খোলা আছে কিনা, আদৌ গেলে কেমন হবে, কত টাকার ভিতর যেতে পারবো, নানা বিষয়ে আপনারা প্রশ্ন করে থাকেন। সকল প্রশ্নকে মূল্যায়ন করে ভিডিওটি তৈরি করতেছে এবং বর্তমান কুয়েতের অবস্থান সম্পর্কে স্পষ্ট ধারণা আপনাদেরকে দিয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট সত্য, লিগ্যাল, বাস্তব তথ্যভিত্তিক খবর আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য সর্বদা সবসময় প্রস্তুত আছি এবং চেষ্টা করে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিসা সংক্রান্ত বিষয়ে বর্তমান কুয়েতে আসতে চাচ্ছেন বা ভিসা নতুন ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, তাদের জন্য কুয়েত বর্তমানে কেমন হবে এই বিষয়টিও অনেক প্রশ্ন এসেছে। দেখুন, বর্তমান পরিস্থিতিতে কুয়েত বলেন, সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, প্রত্যেকটা রাষ্ট্রেই কিন্তু আপনি গেলে আগের মতো ফ্যাসিলিটি পাচ্ছেন না বা আগের মতো সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন না। কিছু না কিছু সমস্যা কিন্তু হচ্ছে, যার কারণে কিন্তু আপনাদের আগের চিন্তা করলে কিন্তু হবে না। আগে যারা এসেছে তারা আসার সাথে সাথে টাকা পয়সা হয়তো বেশি ইনকাম করতে পারছে, সফল হয়েছে, নানা রকম ফ্যাসিলিটি তারা পেয়েছে। কিন্তু বর্তমানে এত প্রতিযোগিতা, প্রত্যেকটা জায়গাতে দেখবেন ভিসা পেতেই আপনার বেগ পেতে হবে, অথবা এখানে আসলেও দেখবেন যে বাইরে কাজের ক্ষেত্রে অনেকেই বলেন যে বাইরে কাজ কেমন হবে, বাইরে কাজ দেখবেন যে পাচ্ছেন না, তখন আপনি মনটা নষ্ট হয়ে যাবে। কারণ স্যালারি হবে খুবই সামান্য, পঁচাত্তর দিনের স্যালারি হবে, বা পার্ট ওভার টাইম না থাকলে তো আপনার চলাটা একটু কঠিনই হয়ে যাবে। ঋণ অনেক টাকা খরচ করে আপনারা কুয়েতে আসবেন, বিশেষ করে ক্লিনার ভিসার কথা বলতেছি। তো যার কারণে এগুলো মানে মেনে নিয়েই কিন্তু আপনাকে আসতে হবে। বর্তমান কুয়েতে আসতে হলে এগুলো মেনে নিয়ে আসতে হবে, যে কোনো দেশে গেলে এগুলো মেনে নিয়ে যেতে হবে যে প্রথম এক বছর মোটামুটিভাবে চলবো, তারপরের থেকে টাকা ইনকাম করব। ধীরে ধীরে তখন ভাষা শিখবেন, সব কিছুর দিকে অভিজ্ঞতা হবে, তখন হয়তো ভালো কোনো সুযোগ সুবিধা আপনার জন্য আসবে, তখন আপনি সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। তবে প্রথম অবস্থায় আপনাকে অবশ্যই স্ট্রাগল করতে হবে। অনেকেই বলতেছেন যে ভিসা বের হয় কিনা বর্তমান। দেখেন, ডিসেম্বর মাসে কিন্তু অনেক ভিসা বের হয়েছে কুয়েত থেকে, অনেকেই পেয়েছেন। হয়তো যারা পায়নি বা পাচ্ছেন না তারা মনে মনে ভাবতেছেন যে হয়তো ভিসা খোলা নাই বা ভিসা বের হচ্ছে না, কিন্তু এটা সত্য নয়। ডিসেম্বর মাসে অনেকেই ভিসা পেয়েছেন, এমনকি অনেকেই আমার কাছেই পাঠিয়েছিলেন শন পেপার ভিসা দেখার দেখানোর জন্য। তো যার কারণে আমি এই বিষয়গুলো নিয়ে জানি যে দেখা যাচ্ছে যে কী কী কাজের ভিসা বের হচ্ছে, এগুলোও মোটামুটি আমি দেখি, ভিসাগুলো দেখি অথবা খোঁজখবর রাখার চেষ্টা করি। তো দেখা যাচ্ছে যে বেশিরভাগ যে দুই মানে ভিসাগুলো বের হচ্ছে, ভিসাগুলো বেশিরভাগ হচ্ছে ক্লিনার ভিসা আর ড্রাইভিং ভিসা। এই দুটি ভিসা কিন্তু কুয়েত থেকে বর্তমান বেশি বের হচ্ছে। এছাড়া মাজরা ভিসা কিছু আছে, কিছু খাবার ডেলিভারি বয় বা এগুলো কাজের কিছু ভিসা আছে, কিছু ভিসা মার্কেটিংয়েরও আছে। তো সব মিলে দেখা যাচ্ছে যে কুয়েত থেকে বর্তমান মোটামুটি মিডিয়াম খুব বেশিও না, খুব কমও না, দেখা যাচ্ছে এরকম সংখ্যায় ভিসা কিন্তু বাংলাদেশিরা পাচ্ছে। তবে জানুয়ারি মাসে ডিসেম্বরের চাইতে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি আছে। অনেকেই বলেছিলেন যে মসজিদ ক্লিনার ভিসাতে আসতে চাচ্ছি, তো এতদিন ধরে অপেক্ষা করতেছি, আসতে পারতেছি না, বর্তমান কি খবর জাহিদ ভাই? আসলে মসজিদ ক্লিনার যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, জানুয়ারি থেকে কিছু কিছু কোম্পানিতে মসজিদ ক্লিনার ভিসা আপনাদের দেবে, কিন্তু এখানে একটা বিষয় সাবধানে থাকতে হবে। সবচেয়ে যেটা ভয়ের বিষয় সেটা হলো কোম্পানিগুলো আপনাকে ঠিকই আপনাকে মসজিদ ক্লিনার ভিসার কথা বলে নিয়ে আসবে এবং আপনি আসার পরে দেখা যাবে যে আপনাকে রোড ক্লিনার অথবা হসপিটালে এগুলোতে পাঠিয়ে দেবে, কারণ তাদের কন্টাক্টে তখন দেখবেন মসজিদ নাই, হয় তারা বলবে যে খালি হলে দেব, এখন মসজিদের লোক মানে ফুল আছে, এরকমই হচ্ছে। কারণ কি, আপনি যদি মসজিদ ক্লিনারও আসেন, নিশ্চিতভাবে যে মসজিদ পাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। আমি অনেক কোম্পানির সাথে কথা বলতেছি, দেখতেছি যে তাদের হাবভাব চালচলন ঠিক এরকমই। তো কিছু কিছু কোম্পানিতে মসজিদের কন্ট্যাক্ট আছে, তারপরও দেখা যাচ্ছে যে যেমন আল ফয়সালিয়া কোম্পানি বা আল ফয়সাল বা আরও কিছু কোম্পানিতে মসজিদ ক্লিনারের কিছু কন্ট্যাক্ট আছে, কিন্তু সেই কন্ট্যাক্টগুলো কিন্তু ফুলফিল আছে। জানুয়ারি মাসে হালকা কিছু মসজিদ হয়তো ক্লিনার নতুন ভিসাধারীরা সুযোগ পাবেন জানুয়ারি মাসে যাদের জমা নিতেছে, কিন্তু দেখা যাবে যে একশো জন আসলে একশো জনের ভিতরে পাঁচ সাতজন মসজিদ মসজিদ পাবে, আর বাকিদের বাকিরা পাবে হচ্ছে ক্লিনার অন্য খাতে। বিষয়টা ঠিক এরকমই হয়েছে, যার কারণে মসজিদ ক্লিনার শিওর বলে যদি কেউ ভিসা দিতে চায় এটা বিশ্বাস করবেন না, এটা বিশ্বাস করা খুবই কঠিন। কারণ কোম্পানি নিয়ে আসলে কোম্পানি আপনাকে কোন জায়গায় দেবে, যদি আসার পরে যদি ওই কোম্পানিতে কোনো লোক থাকে তার মাধ্যমে যদি মসজিদ তাও খালি থাকতে হবে, খালি থাকলে সেখানে ঢুকিয়ে দিতে পারবে, এছাড়া সম্ভব না। এছাড়াও ভিসা সংক্রান্ত বিষয়ে অনেক প্রশ্ন এসেছে, সব প্রশ্ন উত্তর দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত করতেছি। ফাইভ স্টার হোটেল সম্পর্কে আমার কাছে বরাবরই প্রশ্ন আসে, দেখা যাচ্ছে প্রতিদিন উত্তর দিলেও আপনারা এই প্রশ্নটা করেন যে ফাইভ স্টার হোটেলে ভিসাগুলো হচ্ছে কিনা। আসলে ফাইভ স্টার হোটেলে ভিসাগুলো কিন্তু বাংলাদেশিদের জন্য বন্ধ আছে। যদি লামানা পারমিট উঠে যায় সেক্ষেত্রে কিন্তু ভিসা হতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু লামানা পারমিট জানুয়ারি মাসে উঠবে কিনা আদৌ শিওর দিয়ে কিন্তু বলা যাচ্ছে না, তবে উঠে দেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো এছাড়া অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাই খাবার ডেলিভারি বয় ভিসাগুলো কেমন হবে। দেখেন, খাবার ডেলিভারি বয় ভিসা কিন্তু শীতের সময় যারা কাজ করে তারা মোটামুটি ভালোভাবেই কাজ করে, তাদের কষ্ট তেমন একটা হয় না। কিন্তু গরমের টাইমে প্রচুর গরম, কষ্ট যদি সহ্য করতে পারেন সেক্ষেত্রে খাবার ডেলিভারি বয় ভিসা আসতে পারেন, টাকা পয়সা মোটামুটি ভালো ইনকাম আছে, একদম খারাপ নয়। তো আরও কিছু ভাই আরও কিছু বোনেরা প্রশ্ন করেছেন যে হাউস হাউজিং যে ভিসাগুলো আছে, বিশেষ করে খাদেম ভিসাগুলো আছে, এগুলো তো লোক নেওয়া হয় কিনা। দেখেন, বর্তমান কুয়েতে খাদেম ভিসাতে কিন্তু লোক নেওয়া হয়, তবে খুবই কম। যেহেতু লামানা পারমিট নিতে হয়, যার কারণে যে কুয়েতি আপনাদের নেবে সেই কুয়েতি ভিসা বের করতে নানান মানে অস্তা অস্তা হয়তো বুঝবেন, অস্তা মানে ঘুষ দিতে হয় বা অনেক জায়গায় টাকা দিতে হয়, টাকা দিয়ে ভিসাগুলো বের করতে হয়, যার কারণে উনি ওনারা এগুলো করে না বা এগুলো পারমিশন চাইলেও অনেক সময় পারমিশন পাওয়া যায় না, তো যার কারণে কিন্তু এগুলো এগুলোর ভিতর যায় না। তো আর ঘনিষ্ঠ যদি কেউ থাকে, ধরেন তো ওই ওই জায়গায় বাঙালি কাজ করে, তার কোনো আত্মীয় স্বজন নিয়ে আসবে, ধরে রিকোয়েস্ট করে করে ওই কুয়েতিকে রাজি করাইছে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তার কথা রক্ষা করার জন্য ওই কুয়েতি ভিসা বের করে। এরকম ঘটনা ঘটতেছে, এরকম অনেকেই আনতেছে, কিন্তু প্রপারলিভাবে একদম খোলাখুলিভাবে যে ভিসা দিচ্ছে বিষয়টা এরকম নয়। এরকমভাবে ভিসা বর্তমান দিতে পারছে না বা দেবেও না কুয়েতিরা। যদি লামানা উঠে যায় সেক্ষেত্রে অনেক বাংলাদেশি বোনেরা আসতে পারবেন না বাসাবাড়িতে কাজে, এমনকি ক্লিনারও অনেক বোনেরা আসতে পারবেন কোম্পানিগুলোতেও। লামানাটাই সবচেয়ে বড় বাধা বাংলাদেশিদের জন্য কুয়েতির ভিসা পেতে। এছাড়া কিছু লোকজন আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, কুয়েতের বর্তমান পরিস্থিতিতে আট থেকে নয় লাখ টাকা খরচ করে যাব বা সাত লাখ টাকা খরচ করে যাব নাকি দেশে ব্যবসা করবো এই টাকাটা দিয়ে। আসলে ভাই দেখেন, এই প্রশ্নটার উত্তর এক একজনের এক একজন মানুষের জন্য এক এক রকম দেওয়া উচিত, কারণ সবার মেন্টালি একরকম না বা সবাই কিন্তু কাজে অতটা দক্ষ না। অনেকেই দেখবেন কাজকর্মে দক্ষই না, আপনি ব্যবসা করবেন ব্যবসায়ী বোঝে না, তাহলে তার দ্বারা আট লাখ দশ লাখ টাকা দিয়ে ব্যবসা করে তো লাভ নেই, কারণ সে লস খাবে। তবে ব্যবসার ক্ষেত্রে যদি আপনি ভালো হন বা এক্সপার্ট হন বা আপনি মনে করেন যে আপনার যদি সাহস থাকে, আত্মবিশ্বাস থাকে, তাহলে আমি বলবো বিদেশে না এসে আপনি সেই টাকাটাতে ব্যবসা করেন। ব্যবসা করেন, প্রথম অবস্থায় একটু একটু স্ট্রাগল করতে হবে। বিদেশে আসলেও প্রথম অবস্থায় কিন্তু স্ট্রাগল করতে হয়, এক বছর কিন্তু দেখা যাচ্ছে আপনি কিন্তু সোজা হয়ে দাঁড়াতেই লাগবে। বাংলাদেশে ব্যবসা করলেও ঠিক এরকমই লাগবে। আপনি যদি সাহস পান, যদি মনে করেন না ব্যবসা করে আমি সফল হব, এই আত্মবিশ্বাসটা শুধু দরকার আপনার। এই আত্মবিশ্বাসটা থাকলে আপনি ব্যবসা সফল হবেন এবং আপনি ব্যবসা করতে পারেন। আর যারা মনে করেন যে না আমার দ্বারা ব্যবসা হবে না, ব্যবসা করলেই লস খাওয়ার সম্ভাবনা আছে বা আগেও করেছি লস খাইছে, তাদেরকে বলবো রিস্ক নেওয়ার দরকার নাই, বিদেশে আসেন, ওর সাথে বিদেশের রিস্কটা নেন, এখানে আসেন, কিছুদিন কষ্ট করেন, একটা সময় ইনশাল্লাহ সফল হয়ে যাবেন। কারণ যে বিদেশে যারা আসে অধিকাংশ মানুষই কিন্তু সফল হয়। শতকরা দেখা যায় যে পাঁচ থেকে ছয়জন এরকম নানান রকম সমস্যার কারণে সফল হয় না, হয়তো দালাল এক কাজের কথা বলে আর এক কাজে দিছে, বা ভিসা প্রতারণা করছে, বা যে যে কাজে সে তাকে দিছে সেই কাজ সে পারে না, নানা রকম সমস্যা থাকে, যার কারণে কিন্তু ব্যর্থ হয়ে যায়। কিন্তু লিগ্যাল ভিসাতে যদি আপনি আসেন, আপনার ব্যর্থ হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, আপনি হান্ড্রেড পার্সেন্টই প্রায় সফল হবেন যদি একটু কষ্ট সহ্য করতে পারেন এবং এখানে এসে যদি একটু ধৈর্য ধরতে পারেন। তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিজেরাই নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। কোনো বিষয়ের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন, কোনো একদিন আপনাদের সেই কমেন্টের উত্তরে ভিডিও তৈরি করব। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।